এটা টানা প্রসেস, এটা মার্শালাইজ হয় কিন্তু টানা প্রসেস করছি।
টানা প্রসেসের এটা।
জি, সিরাজগঞ্জে যে রেট আমার কাছে এই রেট, জি একই রেট।
আচ্ছা, লুঙ্গি সেই একই রেট পাবে। আর ভাই যদি রিজেক্ট বের হয় কার ভাই?
রিজেক্ট করলে আমার।
আপনার?
জি জি, এর থেকে অল্প একটু কমছে, গেরের দাম অল্প কমছে, এখনো পুরাপুরি কমে নাই।
ও আচ্ছা, কমছে। কালার কত আছে ভাই?
6-7 টাকা কালার আছে।
6 থেকে 7টা কালার।
জি জি,
আর 4 পিস অনলি 1000 টাকা।
1000 টাকা, রং কস গ্যারান্টি।
রং কষ ভাই উঠবে কি ভাই?
রং
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি লুঙ্গির ব্যবসায়ী, আমরা চলে আসলাম আবারও টঙ্গীতে নতুন একটা লুঙ্গির কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসলে লুঙ্গি নিয়ে ব্যবসা করেন, একদম মাদার হোলসেলার থেকে যারা আসলে প্রসেসিং করে নিয়ে আসে ঢাকা বিভিন্ন প্রসেস থেকে নিয়ে আসে এগুলো। তো একটা কিন্তু লুঙ্গির ডিলার থেকে আমরা আসলে কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসলে সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আসলে পাইকারিতে লুঙ্গি কেনে হাট থেকে, তো তাদেরকে একজন প্রস্তুতকারক ইব্রাহিম ভাই। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই অনেকদিন পরে আছে আলহামদুলিল্লাহ, অনেক কিন্তু কালেকশন চলে আসছে ভাই, এগুলো তো আমরা অবশ্যই দেখবো।
জি অনেক।
যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আজকের ভিডিওতে অ্যাড্রেসটা বলে দেবো, অনেকে আপনাকে চেনে।
হ্যাঁ, এটা হচ্ছে Tongi Hossen market, Shahabuddin Sarkar road.
আচ্ছা
এর মধ্যে যদি আপনি মেইন রুটে নামিয়ে হোসেন মার্কেট বা এরশাদনগর বাস স্ট্যান্ড নামিয়ে আমার ফোন দিলে আমি নিজে রিসিভ করবো।
আচ্ছা, মেন কথা হলো আবদুল্লাপুর পরে কিন্তু টঙ্গী হোসেন মার্কেট, যে কোনো বাসে উঠলে কিন্তু আপনারা এখানে আবদুল্লাপুর থেকে 10 টাকা নেবে।
টঙ্গী। জি জি,
যারা চিনবেন না অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার।
আমার নয় কিন্তু একবার আসতে একবারই সহজ, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ রাইট, অবশ্যই
একবার মেইন রুটের সাথে, মেইন রুট থেকে 50 গজ ভিতরে।
রাইট, 50 গজ ভিতরে। আচ্ছা, আর যারা চিনবেন না অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেন। ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আচ্ছা, প্রথমে আমি একটা রাষ্ট্রিকা লুঙ্গি দিয়ে শুরু করি।
রাজটিকা।
জি জি, এই যে দেখেন লুঙ্গিটা।
আচ্ছা ভাই এটা কি ঢাকা প্রসেস নাকি ভাই?
না না না, এটা হচ্ছে টানা প্রসেস।
টানা প্রসেস।
লুঙ্গিটা দেখেন,
আচ্ছা সেই সুন্দর ভাই।
ঠিক আছে?
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা 6-7টা কালার আছে।
6-7টা কালার।
জি জি জি, হ্যাঁ, রং করে গ্যারান্টি আছে, এটা
ভাই রং কস গ্যারান্টি দিচ্ছেন ভাই? আচ্ছা, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই কিন্তু ফোন দিবেন।
খাই দিব।
আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে ভাই দেখা হইলো একটা টিকার মাল দেখাই।
আচ্ছা টিকার মাল।
জি,
আচ্ছা ফুল বডিটা আমরা খুলে দেখাই। দেখেন লেভেলটা আমরা দেখাচ্ছি এখানে। ও সাফা মারওয়া না এই লেভেলের মধ্যে।
সাফা মারবো। জি জি, এটা ভাই 5.5 হাত, মানে 6 হাত লেভেল, কিন্তু মালে হয় 5.5।
ভাই এটা কয় হাত হবে ভাই? 5.5 হাত। 5.5 হাত।
জি
ভাই অনেকে কোশ্চেন ছিল ভাই আসলে এক থান বলতে কয়টা?
জি, 4 পিসে এক থান।
চারটা, 4 পিসে এক থান।
জি জি,
আচ্ছা দেখেন সেই সুন্দর। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটাও 5-6টা কালার আছে।
5-6টা কালার আছে না ভাই?
জি জি, এটা হলো 1050 টাকা থান।
এগুলো পাইকারিতে কত রাখবেন? মাত্র 1050 টাকা থান। 4 পিস লুঙ্গি 1050 টাকা না ভাই?
জি, 50 টাকা। জি জি, রং কর গ্যারান্টি।
রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? আচ্ছা ওকে, সে ঠিক আছে ভাই। তারপরটা দেখি ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে এখন দেখা যাচ্ছে একটা সোহান লুঙ্গি।
সোহান। আচ্ছা ওকে, বডিটা আমরা খুলে দেখাই।
আচ্ছা, সোহান লেভেলের আমরা লেভেলটা দেখালাম ভাই। সোহানের মধ্যে কতটা কালার আছে ভাই?
হ্যাঁ, 6-7টা কালার আছে।
6-7টা কালার। ভাই এটা কি ঢাকা প্রসেস নাকি টানা প্রসেস?
জি জি। না, এটা হচ্ছে ওয়াশ প্রসেস, ওয়াশ করা।
ওয়াশ প্রসেস। আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু ভাই। আসলে অনেকে আসলে কমেন্টস করে ভাই দাম কি বেশি রাখেন নাকি সিরাজগঞ্জ বা টাঙ্গাইল বা বিভিন্ন ডিস্ট্রিক্টে যা প্রস্তুত করে তাদের লুঙ্গি তাদের সাথে কি দাম বেশি রাখেন নাকি সেম?
হ্যাঁ, আমি সিরাজগঞ্জের সাথে মিল করে আমি লুঙ্গি বিক্রি করি।
লুঙ্গি
সিরাজগঞ্জে যেই রেট, আমার কাছে এই রেট, জি একই রেট।
সেই একই রেট পাবে। আচ্ছা ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই ইব্রাহিম ভাই বলে দেন?
কমসে কম 10,000 টাকার অর্ডার করতে হইব, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবে ভাই। এর ভেতর কালার 4-5টা হবে না ভাই?
জি জি জি।
ভাই এটা পাইকারিতে কত রাখবেন?
এটা হচ্ছে 1400 টাকা থান।
1400 টাকা 4 পিস, রং কস গ্যারান্টি।
জি জি, রং কর গ্যারান্টি।
আচ্ছা ওকে ভাই। এরপরে কোনটা দেখবো?
তারপরে দেখাবো শৌখিন লুঙ্গি।
শৌখিন।
শৌখিন
আচ্ছা শৌখিন লেভেলের কিন্তু।
লেভেল 12 কিনা কাপড়, এটা
আচ্ছা শৌখিন লেভেলের। আচ্ছা সে সুন্দর কিন্তু। এটা কি 5.5 হাত না ভাই?
5.5 হাত।
আচ্ছা ভাই অনেকে আসলে লেখা থাকে এখানে 6 হাত, এর গুমানটা একটু বলে দেবেন ইব্রাহিম ভাই।
জি জি। এটা স্টিকারে থাকে 6 হাত, কিন্তু আসলে মাপলে 5.5 হাত হয়।
আসলে 5.5 হাত হয়। আচ্ছা এটা কিন্তু রিয়াল ভাই। এই শৌখিনের মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার মধ্যে 10-12টা কালার আছে।
10-12টা।
জি জি।
আচ্ছা বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
1050 টাকা থান।
রং কস গ্যারান্টি ভাই?
জি জি।
ভাই যদি রিজেক্ট বের হয় কার ভাই?
রিজেক্ট করলে আমার।
আপনার?
জি জি।
আচ্ছা ওকে ভাই। এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে দেখাবো হইলো ডিসেন্ট লুঙ্গি।
ডিসেন্টের মধ্যে।
জি জি
আচ্ছা ডিসেন্টের লুঙ্গি কিন্তু আসলে বাজারে কিন্তু প্রচুর এগুলো চাহিদা, আমরা লেভেলটা দেখাচ্ছি। ডিসেন্টের মধ্যে অনেক মানে ডিজাইন বা কালার কিন্তু আছে তাই না?
জি জি জি।
আচ্ছা দেখেন এটা কি রং কস গ্যারান্টি ভাই?
হ্যাঁ, রং কর গ্যারান্টি।
আচ্ছা শেষ, এটা কি টানা প্রসেস ভাই?
জি, এটা টানা প্রসেস, এটা মার্শালাইজ হয় কিন্তু টানা প্রসেস করছি।
টানা প্রসেসের এটা। আচ্ছা ওকে, সে সুন্দর কিন্তু ভাই।
জি জি।
কালার কতটা আছে এখন?
এটাও 10-12টা কালার আছে।
10 থেকে 12টা কালার পেয়ে যাবেন ভাই। পাইকারিতে কত রাখবেন?
এটা হচ্ছে 1500 টাকা থান।
মাত্র 1500 টাকা 4 পিস লুঙ্গি।
জি।
যারা আসলে নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। রং কস
এটাই ভাই মার্শালাইজ করলে 1800 টাকা থান।
1800 টাকা হবে।
জি।
আচ্ছা ওকে ভাই ঠিক আছে, তারপরটা দেখি ভাই। এরপর কোনটা দেখবো ভাই?
তারপরে দেখা হইলো অনেক লুঙ্গি।
অনেকের মধ্যে।
জি জি।
আচ্ছা ভাই আজকের ভিডিওতে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু ভাই?
আজকে আপনার 1000 থেকে শুরু আর কি।
1000 থেকে শুরু। আজকে একদম ভালো মানে একটা।
আজকে আমার কাছে 5 হাত কোনো লুঙ্গি নাই, সবই 5.5 হাত
আচ্ছা আজকের কিন্তু কালেকশনগুলো একদম ফাটাফাটি, সেই সুন্দর। আচ্ছা ও ওয়ানিকের মধ্যে মাসরাইজ করা হবে কিন্তু দেখেন সেই সুন্দর ডিজাইন স্টাইপের মধ্যে, হ্যাঁ সেই সুন্দর কালারগুলো, রং কষ্ট অবশ্যই গ্যারান্টি।
মার্শালাইজ করা। জি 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 জি। হ্যাঁ, রং করে গ্যারান্টি।
আচ্ছা ভাই কালার কতটা আছে ভাই?
এটা 7-8টা কালার আছে।
7 থেকে 8টা কালার পেয়ে যাবেন যারা নিতেছেন অবশ্যই। ভাই কত রাখবেন পাইকারিতে ভাই?
এটা হচ্ছে 1350 টাকা থান।
1350 টাকা। ভাই লুঙ্গির দাম আগে স্যার বাড়ছে না কমছে ভাই ইব্রাহিম ভাই?
আগের থেকে অল্প একটু কমছে, গেরে দাম অল্প কমছে, এখনো পুরাপুরি কমে নাই।
ও আচ্ছা কমছে। আচ্ছা আগের সাথে কিন্তু অনেক কিন্তু কম। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
ওকে।
ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে দেখাইতেছি ডিসেন্ট লুঙ্গি।
ডিসেন্টের মধ্যে। আচ্ছা ওকে, আচ্ছা ডিসেন্টের মধ্যে দেখেন, এর আগেটা তো আমরা ডিসেন্টের দেখলাম, এটাও ডিসেন্টের, এর মধ্যে পার্থক্য কি ভাই?
জি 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 জি।
এটা ভাই লেভেল, হ্যাঁ হ্যাঁ,
লেভেলে ভেরিয়েশন। আচ্ছা, লেভেলের মধ্যে কিন্তু পার্থক্য দেখেন, এগুলো গ্রামীণ চেকের মধ্যে।
গ্রামীণ শেখের মধ্যে।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা হবে?
এটা মধ্যে 7-8টা কালার আছে।
7-8টা কালার হয়ে যাবে। যে আর যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বার ফোন। ভাই কত রাখবেন পাইকারিতে ভাই?
এটা হচ্ছে 1550 টাকা থান, মার্শালাইজ করা কাপড়।
1550। ভাই যদি চ্যানেল থেকে বা আসে কেউ আসে ভাই কিছু কম রাখবেন কিনা ভাই?
এটা আসলে কথাবার্তার মাধ্যমে আলোচনা
আলোচনা সাপেক্ষে কিছু, হ্যাঁ আচ্ছা ডিসকাউন্ট দেবেন অবশ্যই। 4-5টা কালার হয়, বাকি কালারগুলো দেখতে চাইলে বাইরে ফোন দেবেন। ওকে ভাই, তারপরটা দেখি
দেখাবো। ওই ডিসেন্ডারই আর একটা কোয়ালিটির মাল,
ডিসেন্টিটি আর একটা কোয়ালিটি। ওকে ভাই, আচ্ছা সেই সুন্দর কিন্তু, এটাও কিন্তু অসাধারণ সেই ভাই, রং কস গ্যারান্টি ভাই, মাসাইজ করা।
রং কস গ্যারান্টি, মার্শালাইজ করা। জি জি, এটা 1550 টাকা থান।
আচ্ছা ভাই কত রাখবেন এগুলো? 1550 টাকা 4 পিস লুঙ্গি, আর রং কস তো গ্যারান্টি।
জি জি
দেখেন সেই সুন্দর কিন্তু কালারগুলো, যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ভাই 4 পিস লুঙ্গি 1000 টাকা, এই লুঙ্গি আছে তো ইব্রাহিম ভাই?
জি জি, আছে ভাই।
আচ্ছা আমরা ভিডিওর সঙ্গে থাকুন, আমাদের কিন্তু 4 পিস লুঙ্গি 1000 টাকা আছে, সেটাও আমরা দেখাবো। ভাই এটা কি লেভেলের হবে?
জি জি, এটা হবে
অল টাইম না ভাই?
জি জি
অল টাইমের মধ্যে সেই সুন্দর কিন্তু এটা গর্জিয়াস কালার।
120 সোনার কাপড়, একবারে চিকন সুতা।
আচ্ছা একদম চিকন সুতো ভাই, তাঁতের তো না ভাই, না পার্লারের ভাই?
জি জি, তাঁতের তাঁতের।
আচ্ছা অল টাইম লেভেলের মধ্যে। আচ্ছা এর মধ্যে কালার কতটা আছে ভাই?
জি জি, 6-7টা কালার আছে।
6 থেকে 7টা কালার।
জি জি,
আচ্ছা ভাই পাইকারিতে কত রাখবেন এগুলো?
এটা 2000 টাকা থান।
4 পিস 2000 না?
জি জি,
একদম কিন্তু সেই রাজকীয় লুঙ্গিগুলো সেই সুন্দর কিন্তু। বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, কেমন? ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
পরে দেখাবো ওই যে আরেকটা লুঙ্গি, 120 সোনার কাপড়,
120-এর সামনে। আচ্ছা ডিলাক্স না?
ডিলাক্স।
ডিলাক্স লেভেলের মধ্যে। ও এটা কিন্তু বডিটা খোলা যাবে না, কিন্তু একদম সেই সুতা, একদম চিকন সুতা না ভাই? এর মধ্যে কালার কতটা আছে ভাই?
হুম হুম হুম, 7-8টা কালার আছে।
7-8টা কালার।
জি জি, রয়েছে 2100 টাকা থান, 2100 টাকা মার্শালাইজ করা কাপড়।
আচ্ছা ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন? 4 পিস লুঙ্গি 2100। আচ্ছা মাসাইজ করা না? ওকে ভাই।
জি জি, আরেকটা লুঙ্গির সাদার মধ্যে স্টেপ,
ও আচ্ছা সাদার মধ্যে স্টাইপ দেখেন সেই সুন্দর। আচ্ছা নবাব না?
নবাব,
আচ্ছা নবাব লেভেল, এর মধ্যে কালার কতটা হয় ভাই?
এটার মধ্যে 7-8টা কালার আছে।
7-8টা কালার হবে। আসলে বডিটা খোলা যাচ্ছে না, দেখেন সেই সুন্দর কিন্তু একদম চিকন সুতো।
এই যে সুতা,
হ্যাঁ অসাধারণ, এটা কিন্তু রাজকীয় একটা লুঙ্গি। ভাই এগুলো কত রাখবেন?
এটা 2100 টাকা থান, 2100 টাকা।
4 পিস লুঙ্গি 2100 টাকা, একদম পাইকারি দাম। যারা আসলে পাইকারি নেবেন তারা শুধু ফোন দিবেন। ভাই আপনি কিন্তু বলছিলেন ভাই 4 পিস লুঙ্গি 1000 টাকা আছে, সেগুলো আমরা একটু দেখবো। আচ্ছা বিশেষ আকর্ষণ, অনেকে কম দামের আসলে লুঙ্গিগুলো চান, তারা কিন্তু আসলে 4 পিস লুঙ্গি 1000 টাকা নিতে পারবেন।
জি
ভাই শ্যামলি লেভেলের না ভাই?
জি জি,
আচ্ছা এই শ্যামলি লেভেলের কিন্তু লুঙ্গি আর 4 পিস অনলি 1000 টাকা, 1000 টাকা।
অনলি 1000 টাকা, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
রং কস ভাই উঠবে কি ভাই? তাও গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ গ্যারান্টি।
250 টাকায় আসলে 6 হাত লেখা আছে, 5.5 হাত পেয়ে যাবেন।
জি জি,
আর
বাবুরহাট গাউসিয়া চ্যালেঞ্জ করে দিলাম 1000 টাকা।
1000 টাকা।
ইয়েস,
ও আচ্ছা সে সুন্দর কিন্তু ভাই। কালার কতটা আছে ভাই?
এটা কালার 7-8টা কালার আছে।
7 থেকে 8টা কালার পেয়ে যাবেন। যারা নিতেছেন আসলে কিন্তু একদম কম রেটে এগুলো নিতে পারবেন। বাকি কালারগুলো দেখতে চাইলে বাইরে ফোন দেবেন।
ইব্রাহিম ভাই, সারা বাংলাদেশকে কুরিয়াতে দিতে পারবেন, তবে 30 পিস বা 10,000 টাকার অর্ডার করতে হবে না,
হ্যাঁ, কুরিয়ার 20 টাকা দিব, আমি যে কোনো জায়গায় মাল পাঠাইতে পারবো।
মাল পাঠিয়ে দিবেন।
জি,
আচ্ছা ওকে, প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিছু কালেকশন ছিল, যারা বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ইব্রাহিম ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।